বন্ধুরা সবাই কেমন আছো? দেখো আমি আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে মেথি শাক। আমি মেথি শাক দিয়ে বানাবো আজকে পরোটা। চলো কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি মেথি শাকগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে এর ডাঁটিগুলো এইভাবে পাতাগুলো শুধু নিয়ে নিয়েছি। চলো তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো ময়দা নিয়ে নিয়েছি, কতটা লাগবে সেই হিসাবে পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেবে। আটাতেও করা যায়, আমি ময়দা দিয়ে করছি। এরপর যে শাকটা কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি নুন, কালো জিরে আর সাদা জিরে পরিমাণ মতন। তারপর দিচ্ছি স্বাদ মতন চিনি, আর দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। দিয়ে প্রথমে ভালো করে সব শুকনো উপকরণ দিয়ে ময়দাটাকে মেখে নেব। খেয়ে নিই। শাকের জল থাকে তাই জল দিচ্ছি না, প্রথমে ভালো করে মাখিয়ে নেব, তারপর মনে হলে অল্প অল্প করে জল দেব। আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আমার একটু জল দিতে লেগেছে, মাঝে মাঝে অল্প অল্প জল দিয়ে আটার ডোটাকে তৈরি করে নিয়েছি, ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। অনেকেই জানো মেথি শাকের পরোটা করতে, কিন্তু আমি কিভাবে বানাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমি বেলে নিয়ে তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো আমি একটা পরোটা বেলে নিয়েছি গোল গোল করে, আর বাকিগুলোও বেলে নেব। সব পরোটাগুলোকে বেলে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। একটা দিয়ে দিয়েছি, এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব, তারপর তেল দেব। এপিট করে ভালো করে সেঁকে নিয়েছি, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। আমি এবার তুলে নেব। এই যে এরপর বাকিগুলো ভেজে নেব এইভাবে। আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, তাই তোমরাও একবার অতি অবশ্যই বানিয়ে দেখো কেমন হয়েছে আর জানাবে আমাকে। বাই, এই পর্যন্তই আজকের রেসিপিটা।